সুপ্রিয় সিংগাইর সরকারি কলেজের নবীন শিক্ষার্থীবৃন্দ, নিশ্চয়ই তোমরা ভালো আছো, সুস্থ আছো এবং পরিবার পরিজন নিয়ে নিরাপদে আছো। আমিও তোমাদের দোয়ায় ভালো আছি। আজকে আমি তোমাদের অনলাইন ক্লাসে হাজির হয়েছি। আমি গত ক্লাসেও তোমাদের কিছু ইনস্ট্রাকশন দিয়েছিলাম। যেহেতু তোমাদের এখন কলেজে আসা সম্ভব নয়, অর্থাৎ আমাদের করোনাকালীন দুর্যোগ এখনো শেষ হয়নি, অতএব তোমরা বাড়িতে বসে নিয়মিত যেতে অনলাইন ক্লাস করতে পারো, পড়াশোনা করতে পারো, সরকারের নির্দেশনা অনুসারেই সিংগাইর সরকারি কলেজের অধ্যক্ষ মহোদয়ের প্রচেষ্টায় আমরা সকল শিক্ষক বৃন্দই অনলাইন ক্লাস নিয়ে থাকি। এখন তোমরা যদি নিয়মিত এই অনলাইন ক্লাসে কানেক্টিভিটি থেকে সকল ছাত্রদের ক্লাসগুলো করো, তাহলেই কিন্তু আমাদের এই কষ্ট সার্থক হবে এবং তোমরা উপকৃত হবা। কিন্তু তোমরা যদি ক্লাসে না থাকো তাহলে কিন্তু এই অনলাইন ক্লাসের কোনো মাহাত্ম্য থাকবে না। লক্ষ্য করো, তোমাদের কিন্তু ভবিষ্যতের কারণে, ভবিষ্যতের জন্য এই অনলাইন ক্লাসের উপর কিছুটা নির্ভরশীল হতে হবে। উন্নত দেশে কিন্তু অনেক আগে থেকেই অনলাইন ক্লাস চালু হয়েছে। অতএব আমাদের এই করোনাকালীন সংকট হয়তোবা থাকবে না, সৃষ্টিকর্তার কৃপায় আমরা একটা স্বাভাবিক জীবনযাপনে ফিরে আসব। তারপরেও যে কোনো সময় আমাদের এই অনলাইন ক্লাসটা কাজে লাগতে পারে। এই কারণে এখন যেহেতু করোনাকালীন সময়ে কোনো বিকল্প ব্যবস্থা নাই বিধায় কিন্তু আমাদের অনলাইন ক্লাস, যাতে তোমরা এই তথ্য প্রযুক্তির সাথে সম্পৃক্ত থেকে এই অনলাইন ক্লাস করতে পারো, সেটা কিন্তু এখন তোমরা বাড়ি থেকে চেষ্টা করবা। যাই হোক, তোমাদের যখন ক্লাসে প্রথমে তোমরা ভর্তি হও, আমাদের দুই একটা ক্লাস পরিচিতি পর্বতেই শেষ হয়ে যায়। তোমাদের আমরা সবাই কোন স্কুল থেকে তোমরা আসো, কার কত জিপিএ পেয়েছো, হ্যাঁ, এবং তোমাদের নাম আমরা জানতাম। আবার আমরাও তো আমরা শিক্ষকবৃন্দ তোমাদেরকে কিন্তু আমাদের পরিচয় দিতাম। যেহেতু এখন ফিজিক্যালি আমি তোমাদেরকেও পাচ্ছি না বা তোমরাও আমাকে পাচ্ছ না, অতএব এইভাবেই পরিচয় দেওয়াটা শেষ করবো। যেহেতু তোমাদের তো পরিচয় নিতে পারছি না, যেহেতু তোমরা কানেক্টিভিটিতে নেই, যদি তোমরা অনলাইনে আসো তাহলে কিন্তু আমি তোমাদের অ্যাক্টিভ করে নিতে পারবো এবং তোমাদের সাথে পরিচয় হবে। এখন আমার পরিচয়টা তোমাদেরকে দেই। দেখো, স্ক্রিন শেয়ারের মাধ্যমে আমি আমার পরিচয়টা তোমাদেরকে দিয়ে দিচ্ছি।
লক্ষ্য করো, আবার তোমাদেরকে যেহেতু নতুন কলেজে তোমরা পদার্পণ করেছো, সিঙ্গাইর সরকারি কলেজের পক্ষ থেকে তোমাদের গোলাপের শুভেচ্ছা এবং তোমাদেরকে আমরা বরণ করে নিলাম। আমার অঙ্ক ক্লাসে আমি তোমাদেরকে বরণ করে নিলাম। এখন আমার পরিচয়টা দেয়া আছে এখানে। আমি Ranjan Mistry, B S C honours M S C math, অর্থাৎ আমি ম্যাথমেটিক্সে অনার্স এবং মাস্টার্স করেছি। আমার সবগুলাই ফার্স্ট ক্লাস ছিল, all first class. Lecturer, department of mathematics, Singair govt college, Singair, Manikganj. আমার দুইটা এখানে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে। যে কোনো প্রয়োজনে যে কোনো সময় তোমরা আমার যদি পড়াশোনার বিষয়ে কোনো সাহায্য পেতে চাও বা নিতে চাও, আমাকে তোমরা নক করবা, আমি বিরক্ত হই না। আমি তোমাদের সর্বাত্মক চেষ্টা করব সহযোগিতা করার জন্য। একটা zero one seven one two one double five zero nine eight, আর একটা হচ্ছে zero one eight three two six double seven five eight nine. আমার ইমেল অ্যাড্রেস দেওয়া আছে, এই মেইলে তোমরা আমাকে মেইল করতে পারো। এবং আমার সাথে যে তোমরা ক্লাস করবা, আমার সাথে ক্লাস করার অপশন হচ্ছে কি, তোমরা তোমাদের যদি মোবাইল থেকে স্মার্টফোন থাকে, সেখান থেকে তোমরা জুম অ্যাপসটাকে ইনস্টল করবা, দেন জয়েন যখন করবে তখন তোমাদের একটা জুম আইডি চাবে, সেই জুম আইডিতে আমার এই আইডিটা তোমরা ইনপুট করবে, অর্থাৎ three two three three two seven nine three one four. এটি ইনপুট করার পরে তোমরা পাসওয়ার্ড চাবে, সেই পাসওয়ার্ড হচ্ছে ওয়ান নাইন সেভেন এইট। এইটা দেওয়ার পরে আমার এখানে স্ক্রিনে আমার ল্যাপটপে একটা মেসেজ আসবে, আমি অ্যাক্টিভ করে নেব এবং দেন তোমরা আমার ক্লাসটা উপভোগ করতে পারবা। লক্ষ্য করো, এই জুম ক্লাসটা এত সহজ বা এত ইম্পর্টেন্ট, শুধুমাত্র তুমি আমাকে ফিজিক্যালি দেখতে পাচ্ছ না বা আমিও তোমাকে দেখতে পাচ্ছি না, বাট একটা ক্লাসরুমে যেভাবে ক্লাস নেওয়া হয় অথবা প্রাইভেটে যেভাবে ক্লাস নেওয়া হয়, অবিকল সেই একই রকমই কিন্তু ক্লাস। ক্লিয়ার? তবে আমি আশা করব তোমরা যারা সায়েন্সের স্টুডেন্ট, সায়েন্সে আছো, আমি যেহেতু সায়েন্সের ক্লাস নেই এবং আমি আইসিটি ক্লাসেও কিছুটা সহযোগিতা করে থাকি, তোমরা অনলাইনের মাধ্যমে লাইভে থেকে এই ক্লাসগুলো করবা। আর যদি একান্ত তোমাদের লাইভে আসা সম্ভব না হয় বা সময় পাচ্ছ না, তাইলে আমাদের এই ক্লাসগুলা সিঙ্গাইর কলেজের ফেসবুক পেজ আছে একটা, সেই পেজে তোমাদের সকল স্যারদের এই ক্লাসগুলো আপলোড দেওয়া থাকে, সেখান থেকে তোমরা এই ভিডিওগুলো দেখে নেবা। অথবা আমার পার্সোনালি আমার ম্যাথের ক্লাসগুলো একটা সিঙ্গার একটা গ্রুপ আছে, সিঙ্গাইর গভট কলেজ ব্র্যাকেটে ডিপার্টমেন্ট অফ ম্যাথমেটিক্স, এই গ্রুপে শুধুমাত্র ম্যাথমেটিক্স ক্লাসগুলো আপলোড দেওয়া থাকে। আর সিঙ্গাইর সরকারি কলেজের পেজে সকল বিভাগের সকল স্যারদের ক্লাস দেওয়া থাকে। আমি কি বুঝাইতে পারছি তোমাদের? আচ্ছা, এখন লক্ষ্য করো, নেক্সট আমরা তোমাদেরকে দেখো একজন স্টুডেন্ট আসছে, দেখি ও কে, একটু দেখে নেই, তারপরে আমি দেখি জয়েন করতে। হ্যালো, কে বলছিলা?
তুমি কি ফার্স্ট ইয়ার স্টুডেন্ট? আচ্ছা, তোমার নাম এবং পরিচয়টা দাও, কোন স্কুল থেকে আসছো, কত জিপিএ পেয়েছো? আচ্ছা, আমার কথা কি শুনতে পাচ্ছো? আচ্ছা, যাই হোক, নো রেসপন্স, ওখান থেকে কোনো আমাকে রিপ্লাই করছে না। যদি আমার কথা শুনতে পাও তাইলে তুমি যদি সায়েন্সের স্টুডেন্ট থাকো, দেখি আরেকজন আসছে, কি আসছে। আচ্ছা, লক্ষ্য করো, তাহলে আমার সাথে যোগাযোগ করার অপশন হচ্ছে আমার, তোমরা জুম I জুমটাকে তোমরা ইনস্টল করার পরে, হ্যাঁ কে আসছিল, কে কে আসছো, নামটা বলো। ইউনুস, কোন
ইউনুস, আসসালামু আলাইকুম।
ইসলাম। ইউনুস, তুমি কোন স্কুল থেকে পাস করছো?
বাইরে উচ্চ বিদ্যালয়।
কত জিপিএ পেয়েছো?
Four point one seven.
আচ্ছা, thank you. তুমি আজকে জয়েন করছো। তুমি যারা অন্তত জব মানে সায়েন্সে ভর্তি হয়েছো সবার সাথে একটু তোমরা যোগাযোগ রেখে তোমরা সবাই যাতে ক্লাসটা করো, ঠিক আছে, এটা চেষ্টা করবা, কারণ খুবই ইম্পর্টেন্ট।
জি।
কবে করোনাকালীন সময় কবে যে ক্লাসটা চালু হবে স্বাভাবিক অনিশ্চিত। অতএব তোমরা অনলাইন ক্লাস, আমার সপ্তাহে দুই দিন ক্লাস, একটা হচ্ছে সোমবার আর একটা হচ্ছে বৃহস্পতিবার বারোটায়।
জি
আমার জুম আইডি এবং পাসওয়ার্ড দেওয়া আছে এখানে, আমার ডেজিগনেশন, ঠিক আছে, এবং সকল স্যারদেরই কিন্তু জুম এবং পাসওয়ার্ড দেওয়া আছে।
জি।
আমি কিন্তু তোমাদের লক্ষ্য করো, এই যে পেজটা আছে, এই দেখো অধ্যক্ষ স্যার নুরুদ্দিন, তার জুম আইডি এবং পাসওয়ার্ড।
জি। জি।
রেজাউল শামীম, এই অধ্যক্ষ স্যার তোমাদের বাংলা পড়ান, রেজাউল শামীম স্যার উপাধ্যক্ষ উনি ইংরেজি পড়ান, ঠিক আছে।
জি।
আচ্ছা, তারপর শুধু সায়েন্সের স্টুডেন্টদের জন্য কোনটা কোনটা লাগবে আমি বলে দেই।
জি।
এরপরে তোমরা বারো নাম্বার পড়বো, অর্থাৎ এক নাম্বার দুই নাম্বার কালেক্ট করবা, জুম আইডি এবং পাসওয়ার্ড।
জি। জি।
এরপরে বারো নাম্বার, বারো নাম্বার মানে আমি, ঠিক আছে, বারো নাম্বার আমি, আমার নাম আমার পাসওয়ার্ড।
জি জি। জি।
আচ্ছা, এরপরে দেখো এই তেরো নম্বর হচ্ছে মিস্টার কামরুন নাহার, উনি প্রভা উনি হচ্ছে পদার্থ বিজ্ঞানের, জুম আইডি এবং পাসওয়ার্ড।
জি। জি। জি।
এরপরে দেখো সুফিয়া আক্তার, পনেরো নম্বর সুফিয়া আক্তার, উনি হচ্ছে জীববিজ্ঞানের, জুম আইডি এবং পাসওয়ার্ড দেওয়া আছে।
জি। জি। জি।
এরপরে তোমরা যাবা সাইকুল ইসলাম, উনি ইংরেজি পড়ান, উনিশ নাম্বার, উনিশ নাম্বার, হ্যাঁ,
জি। জি। জি, জি।
এরপরে মীর আল মামুন, উনিও ইংরেজি পড়ান, ওনারটাও কালেক্ট করবা।
জি।
বাইশ নম্বরে দেখো মিস্টার বিপ্লব চাকি, উনি কেমিস্ট্রি টিচার, হ্যাঁ, ওনারটা কালেক্ট করবা। তাহলে এই কয়টা হলে তোমাদের, ও আর একটা বাংলা আছে ইউএস হোসনে আরা মমতাজ, দেখো চব্বিশ নম্বর,
জি। জি। জি।
ঠিক আছে? আর এই মিস্টার নদের চাঁদ মন্ডল, উনি হচ্ছে প্রদর্শক, উনি লেকচারার না বা টিচার না, উনি হচ্ছে প্রদর্শক।
জি। হুম।
উনি আসলে আমাদের আইসিটি টিচার নাই দেখে উনি ক্লাসটা নেন এবং ভালো পড়ান। ওই লাস্টেরটা উনি ওনারটা কালেক্ট করবা।
জি, ঠিক আছে।
ক্লিয়ার?
জি।
তোমরা এটাকে শেয়ার দিয়ে রাখো, মানে তোমাদের যে যে স্ক্রিনশট দিয়ে রাখো এবং এটা বিভিন্ন বন্ধুদেরকে তোমরা এটা শেয়ার করে নেবা।
জি।
আচ্ছা,
জি।
এরপরে দেখো তোমরা যে বইটা কিনবা, গত ক্লাসে বইটা ইনস্ট্রাকশন দিয়েছিলাম, উচ্চতর গণিত প্রথম পত্রের বইটা কিনবা তোমরা, যে professor Asim Kumar Saha, A B M Iqbal Haque ও নুরুল ইসলাম, অক্ষরপত্র প্রকাশনীর বইটা কিনবা। ক্লিয়ার?
অক্ষরপত্র। জি।
অক্ষরপত্র প্রকাশনীর বইটা অসীম কুমার সাহা বললেই হবে। ফার্স্ট পেপার, আপাতত ফার্স্ট পেপারের বইটাই কেনো, স্বাভাবিক হলে আমি সেকেন্ড পেপার কিনতে পারবো।
জি।
আর লক্ষ্য করো বাজারে কিন্তু বিশ বাইশ রাইটারের বই আছে, অনেক রাইটারের বই আছে।
জি।
তোমরা কিন্তু এই যাবৎ পর্যন্ত টোটালি একটা বই পড়ছো, বোর্ড থেকে তোমাদের প্রতি বছর সরকার বই দিয়ে দিত বছরের প্রথম দিন, সেখান থেকে তোমরা পড়তা। আর এখন কিন্তু তোমাদের বই কিনতে হবে, সরকার কোনো বই দিবে না।
জি।
এবং এবং একটা বই সিলেক্টেড না, বিশটা বাইশ রাইটারের বই আছে।
জি।
এখন তোমার পক্ষে কি সম্ভব অঙ্ক বই বিশ রাইটারের বই কেনা কি সম্ভব, পড়া সম্ভব?
জি। হুম, জি না।
এই কারণে অনেকগুলো বই থেকে যেটা সহজ আমি এইটাকে তোমাদের জন্য আইডেন্টিফাই করছি। বিভিন্ন কলেজ এক একটা বই দেয়, আমি যেটা দিচ্ছি অন্য কলেজে দেখবো ওইটা দেয় না, অন্য বই দিচ্ছে, ঠিক আছে?
জি। জি।
কিন্তু এই আইসিটি বইটা বিগত বিগত সময় কিন্তু অনেক রাইটারের বই ছিল, লক্ষ্য করো, কিন্তু আইসিটি বইটা এবছর প্রথম সরকার বের করছে।
জি। হুম।
সরকার বঙ্গবন্ধুর লোগো দেওয়া আছে, এখানে কিন্তু দেওয়া আছে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক, ঠিক আছে?
হুম।
এই বইটাই এখানে এই বইটাই কিনবা, যেটা সরাসরি বোর্ডের বই।
হুম।
অন্য কোনো বোর্ড যদি তোমাদেরকে কেউ ইনস্ট্রাকশন দেয় তাও তোমরা কিনবা না, এই বোর্ডের বইটাই তোমরা কিনবা, বোর্ড থেকে যেটা নির্ধারিত বই সেটাই কিনবা। ক্লিয়ার? এই গেল তোমার ইনস্ট্রাকশন।
জি। জি।
তাহলে আমার অনুরোধ থাকবে, যেহেতু তোমরা, তুমি কি বই কিনছো এখন পর্যন্ত?
বই কিনি না এখনো স্যার।
আচ্ছা আচ্ছা, সিঙ্গাইর বাজারে কিন্তু সব বই পাওয়া পাওয়া যায়, বুঝছো? কলেজের পাশে দেখবা আজাদ লাইব্রেরি আছে, ওখানে গেলে সব বই পাবা।
জি।
হাই স্কুলের পিছনে সব বই পাওয়া যায়।
জি।
বইগুলো কিনলে হয় কি, বইগুলো কিনলে আমি যদি আমি এখনো কিন্তু কোনো চ্যাপ্টারে ঢুকিনি, যখন আমি কোনো চ্যাপ্টার পড়াবো তোমার কাছে যদি বই থাকে তাহলে তোমার ওইটা দেখতেও সহজ হবে, দুই একটা অঙ্ক বাসায় করতে পারবা।
জি। জি।
আর অন্ধকারে তুমি আমি কি পড়ালাম না, ঠিক আছে?
জি।
তাহলে আমি আজকে আর তোমাদের মূল মূল বিষয়বস্তুতে যাব না, জাস্ট পরিচিতি পর্ব।
জি।
তুমি আসছো, তোমাকে অসংখ্য ধন্যবাদ। কারণ ক্লাসে যদি স্টুডেন্ট না থাকে, টিচার বক বক করে বলে গেল, তাহলে তো কোনো লাভ নাই।
জি।
তা আমার অনুরোধ থাকবে তোমার কাছে যে তুমি অন্যান্য ছাত্রছাত্রীদেরকেও তুমি জানাবা যে স্যাররা নিয়মিত ক্লাস নেয়।
জি। জি।
তুমি অবাক হয়ে যাবে, আমাদের সিঙ্গাইর কলেজে একদম সরকারি নির্দেশনা অনুসারে নিয়মিত ক্লাস হয়, এটা অন্য কলেজে হয় না।
জি। জি।
এটা তোমাদের জন্য কিন্তু একটা ভালো, কিন্তু তোমরা যদি ক্লাসই না করো
জি।
তাহলে তোমরা নিয়মিত আশাবাদ ব্যক্ত করি, ঠিক আছে?
জি।
আচ্ছা, তাহলে আজকে আমি আর নতুন কোনো টপিকসে যাব না।
জি।
তুমি আসছো, তোমাকে অসংখ্য ধন্যবাদ। এবং এই ক্লাসগুলো যদি তোমরা লাইনে না থাকো তাহলে কিন্তু একটা অপশন আছে যে তোমরা সিঙ্গাইর কলেজের একটা পেজ আছে, সিঙ্গাইর সরকারি কলেজ, ওই পেজে আমি এইটা আপলোড দেবো। আবার শুধু অঙ্ক ক্লাসগুলো একটা গ্রুপ আছে, তোমার যদি ফেসবুক থাকে তুমি শুধু সার্চ দিয়ে আমাকে ইনভাইট করবা যে Singair Govt College department of mathematics bracket এটা লিখে, তাইলে তুমি আমাকে রিকোয়েস্ট পাঠাবা, আমি একসেপ্ট করে নেব।
জি।
তাইলে ওখান থেকে তুমি শুধু ম্যাথের ক্লাসগুলো সব পাবা। আর যদি সিঙ্গাইর সরকারি কলেজের পেজে ঢোকো তাহলে সকল স্যারদেরই ক্লাস পাবা ওখানে, ঠিক আছে? তবে সরাসরি লাইভে ক্লাস করার চেষ্টা করো।
জি। জি।
আচ্ছা, তাহলে ভালো থাকো, সুস্থ থাকো, পরিবারকে আহ, সময় দাও, হ্যাঁ, এবং আমি আমি আশা আশা করবো তোমরা অচিরেই বই কিনবা।
জি। জি। জি।
আচ্ছা, আর একটা স্টুডেন্ট লাইনে আসছে, এ কে? তো কোনো পরিচয় দেয়নি আমাকে। ইউনুস আর কে? দুইজন আছে, আর কে? ও চারজন, তিনজনই তো আছে, ইউনুস আরো দুইজন আছে। আচ্ছা, কাইন্ডলি তোমাদের পরিচয় দিবা, তোমরা কারা? সিঙ্গাইর কলেজের স্টুডেন্ট কিনা বা সায়েন্সের কিনা? নো রেসপন্স, কোনো কথাই।
হ্যালো। হ্যালো।
হ্যাঁ, হ্যালো। আচ্ছা, যাই হোক, তাহলে আমি আজকে এখানেই তোমাদের রেখে দিই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আমি আশা করব নেক্সট ক্লাসে সবাই তোমরা জয়েন করবা। ধন্যবাদ সবাইকে।
আচ্ছা।